সম্মানিত দর্শক, আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি ৫ নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের একটা গ্রাম হচ্ছে গঙ্গাপুর। এই গঙ্গাপুরের মাঠে আমরা আছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের চাষ করা হয়েছে ৫ বিঘা জমি। এই ৫ বিঘা জমিতে আমরা সরিষা আবাদ করতেছি এবং এই ৫ বিঘা জমি মূলত হচ্ছে সিলেট অঞ্চলের আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের উন্নয়ন প্রকল্পের একটি চমৎকার একটি প্রদর্শনী। আমরা মূলত এটা ক্লাস্টার আকারে করতেছি এবং এখানে সার মিশ্রণ চলছে।
বন্ধ না হবে।
এইখানে আমরা বিঘা প্রতি জমিতে প্রায় ২৫ কেজি ইউরিয়া সার দিছি আমরা।
বসেন, বসেন,
এবং ইউরিয়া সার মূলত আজকে এখানে মিক্স হচ্ছে না, ইউরিয়া সার আমরা পরে প্রয়োগ করব যখন গাছ একটু বড় হবে, ২ থেকে ৩ পাতা হবে, তখন আমরা ইউরিয়া সার প্রয়োগ করব। কিন্তু আমরা এখানে কি পরিমাণের সার দিছি এবং কি কি সার দিছি সেটা আমরা দর্শকদের দেখাচ্ছি। এই যে এখানে জিপসাম দেওয়া হয়েছে, সাদা সাদা যেগুলো হচ্ছে জিপসাম, জিপসাম মূলত ১০ কেজি দেওয়া হয়েছে বিঘা প্রতি, এবং ডিএপি সার দেওয়া হয়েছে ১৫ কেজি, এমওপি সার দেওয়া হয়েছে ১৫ কেজি, এবং এইখানে দেওয়া হয়েছে জিঙ্ক দেওয়া হয়েছে ১ কেজি এবং বুরন সার দেওয়া হয়েছে ১ কেজি।
বসেন যায়
তো এই মিক্সটা আমরা আজকে মিশ্রণ করতেছি, মিশ্রণ করে তারপর আমরা জমিতে ছিটিয়ে দেব।
পুরো সেটাই দেবে।
জায়েদ ভাই, এখানে কি হচ্ছে?
জি দাদা, ওই যে আমাদের সার ছিটানো হচ্ছে, সরিষা ফালাবো আজকে, সার ছিটানোর তারিখ।
আজকে সার ছিটাবেন?
জি,
তো এখানে সার মিক্স হচ্ছে।
মিক্স হচ্ছে।
আচ্ছা, এখানে কত বিঘা আপনার সরিষা হবে?
আমাদের সিলেট অঞ্চলে 5 বিঘা হবে।
৫ বিঘা হবে সিলেট অঞ্চলের। এখানে আমরা দেখতে পাচ্ছি,
যে আমরা দুজন কৃষক মিলে 5 বিঘা করতেছি।
হ্যাঁ, আমরা এই যে এই মাঠে আছি বর্তমানে, দেখতে পাচ্ছি এখানে জমি চাষাবাদ করা হয়েছে, হাল বাওয়া হয়েছে গতকালকে, এবং আজকে সার মিশ্রণ হবে। আজকে সার ছিটিয়ে তারপর আমরা দুদিন পর আমরা এখানে বীজ বপন করব। জায়েদ ভাই, জাতর নাম কি এখন চাই একটু?
আমাদের সারেননি বাড়ি 14, বাড়ি সরিষা 14।
না না, বাড়ি সরিষা ১৪।
জি, আমাদের সিলেট অঞ্চলে বাড়ি সরিষা 14।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। হচ্ছে এমওপি সার।
এই নিচে দাও, নিচে দাও, নিচে দাও, ও নিচে চাই।
আমাদের এই 5 বিঘা প্রদর্শনী, এটা হচ্ছে সিলেট অঞ্চলের একটা প্রদর্শনী, সরিষা প্রদর্শনীর মাঠে আছি বর্তমানে আমরা। এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কৃষক ভাই জায়েদ ভাই, তিনি সার প্রয়োগ করতেছেন। এই যে আমরা যে সারটা বেসাল রোজ ডোজের যে সারটা আমরা মিক্স করেছিলাম, একই সারগুলো আমরা এখানে মাঠে প্রয়োগ করতেছি। আসলে এই মেহনতি মানুষগুলোর যে কাজগুলো আসলেই চমৎকার, এবং এই কাজের জন্যই কিন্তু ফিল্ডে এসে আমাদের কাজ করতে ভালো লাগে। এবং তাদের যে এই যে সারল্যে ভরা জীবন এবং এই যে কঠিন যে জীবনযাপন এবং তাদের যেই পরিশ্রম, এটা যেন সফল হয় এই কামনাই করছি। এবং আমি চাই আমাদের কৃষকেরা যেন আমাদের বাংলাদেশের কৃষিকে আরও আরও উন্নয়ন ঘটাতে পারে এবং আমাদের কৃষি যেন আরও এগিয়ে যেতে পারে।